সর্বোচ্চ কত টাকা ইনকাম করেছেন? ফেসবুক থেকে সর্বোচ্চ কত টাকা ইনকাম? ফেসবুক থেকে তোমার সর্বোচ্চ ইনকাম
বলেন ভাই বলেন, কত টাকা ফেসবুক থেকে ইনকাম করছেন বউ বেচা?
এ কত পঁয়ত্রিশ চল্লিশ লাখ।
ও মা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ, তাও আবার ফেসবুক থেকে? কিভাবে ভাই, কিভাবে কিভাবে এত টাকা ফেসবুক আপনাকে দেয়? কেন ফেসবুক কি আপনার আবার বাপদাদার সম্পত্তি নাকি?
হাসেন।
আর নাকি ফেসবুক আপনার নিজের কোম্পানি?
মানে মানে
মানে এই সকল ছাত্রী বউ ব্যবসায়ী তো আবার কিছু টাকা হাতে পেলেই সেলুন ব্যবসা শুরু করে দেয়। তাই ভাবলাম ফেসবুকটাকে আবার সেলুন ব্যবসার মতোই ভাবলো কিনা, বলা যায় না, এদের দ্বারাই সব সম্ভব। মানে I mean বুঝতেই তো পারছেন।
খালি মাল কামামু।
যাই হোক,
ওরা কত টাকা ইনকাম করছে এইটা ছাড়েন ইমরান ভাই, আপনি বউ বেচা ফেসবুকে কত টাকা ইনকাম করছেন সেইটা বলেন, আমরা সেইটা জানতে চাই।
এক মাসের ইনকামই তো পঁচিশ লাখ প্লাস।
পঁচিশ লাখ টাকা দিয়ে কি করছো?
ওই যে একটা এক জিবি গাড়ি কিনছি, হ্যাঁ, এটা বাড়া চলতে আছে আর কি, মাসে মাসে আম করে বাড়া দিই।
ভাড়া দিয়ে দিছো?
ভুল বলছেন কেন ভাই, ভুল বলছেন কেন? আপনি তো আবার গাড়ি ভাড়া দেন না, বলেন যে আমি আমার বউ ভাড়া দেই ফেসবুকে, আর সেই টাকা দিয়ে গাড়ি কিনি, গাড়ি কিনে গাড়ি ভাড়া দেই, it's normal.
প্রায় বিশ লক্ষ টাকা খরচ করছি এই জেন্টস পার্লারে। এই পার্লারটি হচ্ছে নেত্রকোনা ছোট বাজারে।
এই যে ইমরান ভাই, আপনি যে বিশ লাখ টাকা খরচ করে শোরুম দিচ্ছেন, তা এই টাকা আপনি পাইলেন কই থেকে? ফেসবুক থেকে নাকি ফেসবুকে বউ ভাড়া দিয়ে? অবশ্য আপনার তো আবার অভ্যাস আছেই এইটা।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।